মদ খাওয়ার প্রতিবাদ আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী। গোটা শরীরে একাধিক ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ। গুরুতর জখম পঞ্চায়েত সদস্যার স্বামী Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি মালদার কালিয়াচক থানার সুজাপুর এলাকায়। আহত পঞ্চায়েত সদস্যার স্বামীর নাম তৌফিক আলী। তার বাড়ি সুজাপুর যোগীমোড় তুঁতপাড়া এলাকায়। তার স্ত্রী সোনি বিবি সুজাপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্যা। এই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তরা হলেন বেনু শেখ, রেনু শেখ এবং জাহাঙ্গীর শেখ। এরা রাস্তায় দাঁড়িয়ে মদ পান করছিলেন, তারই প্রতিবাদ করেছিলেন তৌফিক আলী, আর তাই তাকে এলোপাথারি কোপানো হয় ধারালো অস্ত্র দিয়ে বলে অভিযোগ। পুরো ঘটনা জানিয়ে কালিয়াচক থানায় অভিযোগ করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বাবাকে কেন মারলো?
মেরেছিল কিসের জন্য ওটা তো জানি না। রাত্রের দিকে আমরা হোটেলে ছিলাম, হোটেল থেকে বাবা বললো কি আমি চা নিয়ে আসছি কালীগঞ্জের জন্য। তো বাবা যখন চা নিতে গেল তখন মোটামুটি পাঁচ দশ মিনিট পরে বাবার ফোন আসছে কি আমাকে কোবাচ্ছে। তো আমি তাড়াতাড়ি ওখানে গিয়ে দেখলাম কি বাবা এদিকে চলে এসেছে, কিন্তু কেউ নাই ওখানে। সেটাকে আমি দেখতে পাইনি, কিন্তু গেছিলাম স্পটে, ঠিক গেছিলাম আমি। বাইকটা ওখানে বাইকে হাসো টাসো মেরেছিল।
বাবা কি বললো, কেন মারধর করলো বাবাকে?
কেন মারধর করলো ওটা তো তখন বলতে পারেনি। তো হঠাৎ এসে চারিদিক থেকে ঘেরে মারতে লাগলো।
এর আগে হামলা হয়েছিল তোমার বাবারা?
এর আগে এর আগে কোনো দিন হামলা হয়নি, এরকমভাবে কোনো দিন হামলা হয়নি।
কি নাম তোমার?
আমার নাম তৌহিদ আলী।
মারধর করলো,
একটা পাড়ায় একটা ঝামেলা হয়েছিল। ঝামেলা হওয়ার পরে মদ খেয়ে তাফালিং করছিল। তাফালিং করার পরে আমি মানে বুঝতে পারি কি মদ খেয়েছে। আমি মানা করছিলাম কি মদ খেয়ে এরকম করতে হয় না। আমাকে এমনভাবে গালাগালি করে কি মানে মা বোন তুলে গালাগালি করে। মানা করতে যেয়ে আমাকে কলার ধরে ঝিংড়া ঝিংড়ি করতে গিয়ে আমি এক চড় মেরেছিলাম। মারার পরে সে আক্রোশটা থেকে যায়। থাকার পরে কালকে রাত্রে আমি চা নিতে এসেছিলাম এগারোটা রাত রাত এগারোটাতে। আমার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের রেস্টুরেন্টের কারিগরের জন্য আমি চা নিতে এসেছিলাম। চা নিতে এসে দেখছি তিনজন হাসুয়া, বোম, পেস্তুল নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমি বাইকে উঠতে গিয়ে আমাকে পিছন থেকে আর সামনে থেকে ঘেরে কোবাতে লাগলো, গুলি ফায়ার করতে লাগলো। গুলি ফায়ার হলো না, এখানে মারতে লাগলো, হাসুয়ার কোপ মারলো এখানে এখানে এগুলোতে, গলাতে, এগুলোতে বোম চালিয়েছিল, বোম বাস্ট হয়নি।
বোম চালিয়েছিল?
গুলি করেছিল?
হ্যাঁ, গুলি করছিল, গুলিও বাস্ট হয়নি।
কোনো দল করে যারা মেরেছে?
দল করে কিনা জানি না, কিন্তু ওরা বদমাস। আরও ওর পিছনে আরও লোক আছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে। পুলিশকে আমি সবাইকে চিনি ওদেরকে।
কাউকে চিনতে পেরেছেন?
ওই এলাকাতে বাড়ি?
স্পটে এই এলাকায় বাড়ি আমার। স্পটে
আপনি তো একজন জনপ্রতিনিধির স্বামী,
আমি জনপ্রতিনিধি স্বামী, আমি জনপ্রতিনিধি চালাই। আমাকে ওটা আক্রমণ আমাকে করেছে।
আপনাকে এরকমভাবে আক্রমণ হতে হচ্ছে, কি বলবো?
আরও ওনার পিছনে আরও লোক আছে, অন্য অন্য লোক আরও আছে। এগুলো লোকের ওদেরকে ধরা হোক, ধরে জিজ্ঞাসাবাদ করে যেগুলো ওর পিছনে লোক আছে তাদেরকেও শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম তৌফিক আলী।